MSG কর্মসন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহ নেই এই সপ্তাহে উপস্থিত হয়েছি কর্মসংস্থান পত্রিকা নিয়ে আপনাদের সামনে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। তার আগে বলে দিই, আপনারা এমনভাবে নিজেদের ব্যক্তিত্ব তৈরি করবেন যাতে বড়দের সম্মান করবেন এবং সাথে সাথে মহিলারা যাতে আপনার সাথে সুরক্ষিত অনুভব করে সেই চেষ্টাটা আপনার করবেন এবং মেয়েদের সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, বিশেষত মেয়েদের অবশ্যই সম্মান করবেন। যা হোক, কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকে কর্মসংস্থান পেপারে। কর্মসংস্থান পেপারে দেখে নিই কী কী চাকরির খবর এসেছে। প্রথম হচ্ছে কেন্দ্রে 312টি অনুবাদক, কেন্দ্রে এসছে 312টি অনুবাদক, আর রেলে 3317টি অ্যাপ্রেন্টিস। কেন্দ্রে অনুবাদকের 312টি অনুবাদকের জন্য কী কী লাগবে? কেন্দ্রীয় সরকারের central secretary office railway board থেকে এসছে, কেমন? সেখানে লাগবে হিন্দি মাধ্যমে যে কোনো বিষয়ে মাস্টার ডিগ্রি কোর্স পাস হতে হবে, হিন্দি মাধ্যমে যে কোনো বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে, কিংবা ইংরেজি মাধ্যমের যে কোনো বিষয়ে মাস্টার ডিগ্রি পাস হতে হবে। মানে ইংলিশে থাকলেও তারা অ্যাপ্লাই করতে পারবেন, ইংরেজি হিন্দি অনুবাদকে, হিন্দি থাকলেও তারা অনুবাদ করতে পারবেন, কেমন? এই হলো পোস্ট। এরপর 11 পাতায় আমরা বলে দেবো, আমরা দেখে নেব। তারপর রেলে 3317টি অ্যাপ্রেন্টিস, কোথায়? জবলপুরে, মানে পশ্চিম মধ্য রেলে, কেমন? 3317টি অ্যাপ্রেন্টিস। এর জন্য আমরা ডিটেলস ভিডিও আমরা আগে দেওয়া আছে, ভিডিওটি একটু দেখে নেবেন। এখন কী কী পোস্টে আছে? এখানে আছে বিভিন্ন technician, electrician, draughtsman, digital photographer, diesel mechanic, electrician, welder, machinist, fitter, turner, wireman, mason, carpenter, painter, gardener, pump operator cum mechanic, horticulture assistant, electronics mechanic, এই বিভিন্ন পদে কিন্তু ভ্যাকান্সি আছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট 50% নাম্বার পেয়ে কিন্তু হতে হবে, সেটা আমরা 6 পাতায় গিয়ে টোটালটা দেখে নেব, কেমন? তারপর রেলে 1376টি স্বাস্থ্যকর্মী নিচ্ছে। রেলে কি 1376টি স্বাস্থ্যকর্মী নিচ্ছে। বলছে এখানে বিভিন্ন জোন থেকে নেওয়া হবে, সেখানে কি কি পদে নেওয়া হবে? Audiologist, nursing superintendent, dietitian, clinical psychologist, dental hygienist, dialysis technician, health and malaria inspector grade 3, laboratory superintendent grade 3, perfusionist, physiotherapist grade 2, occupational therapist, cath lab technician, pharmacist, radiographer, X ray technician, speech therapist বিভিন্ন পদে নেওয়া হচ্ছে। পরবর্তী আমরা 11 পেজে দেখে নেব। আকাশবাণীতে অস্থায়ী সাংবাদিক নিচ্ছে এবং ঘোষক নিচ্ছে। আকাশবাণী থেকে কটা নিচ্ছে? একটা এডিটর নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দরকার। কী কী? যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এডিটর পদের জন্য যে কোনো শাখায় গ্রাজুয়েট ছেলেমেয়েরা পারবে। তারপর সাথে পাতায় ডিটেলস আছে, সেখানে আমরা দেখে নেব। তারপর পারমাণবিক শক্তি দপ্তরে 291টি ট্রেনি পদে নিয়োগ হচ্ছে, কেমন?
Nuclear power corporation of ইন্ডিয়াতে রায়তাভাটাতে রাজস্থান সাইড থেকে স্টাইপেন্ডারি ট্রেনি এবং অপারেটর এবং স্টাইপেন্ডারি ট্রেনি মেন্টর পদে 291টি পদে ভ্যাকান্সি হচ্ছে। তিনের পাতায় আছে, সেটা ডিটেলস আমরা তিনের পাতায় গেলে সেখানে দেখে নেব। তারপর বলছে এয়ারফোর্সে 182টি ক্লার্ক পদে কিন্তু নিয়োগ হচ্ছে। কত? 182টি ক্লার্ক পদে নিয়োগ হচ্ছে। লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, সেখানে আপনাকে কী করতে হবে? উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে আর 35টি বা ম্যানুয়াল টাইপগ্রাফের মাধ্যমে অন্তত 30টি, অনুরূপভাবে ঘন্টায় অন্তত 10,500টি ডিপ্রেশনে গতি থাকতে হবে, শব্দ তোলার গতি থাকলে যোগ্য। তারপর civilian mechanical transport driver ordinary grade, কেমন? এখানে কি থাকতে হবে? মাধ্যমিক পাসটা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে যোগ্য, গাড়ি চালানোর কাজে অন্তত 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 12 পাতায় কিন্তু আমরা দেখে নেবো, কেমন? এই হলো। তারপর এই পেজে বিভিন্ন চাকরির খবর আছে, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু একটু পজ করে করে সমস্ত কিছু দেখে নেবেন। তারপর বলছে এখানটায় আর কি আছে, 464টি অপারেটর অ্যান্ড ড্রাইভার পদে কিন্তু নিয়োগ হচ্ছে। কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন এবং জাতীয় সড়ক মন্ত্রকের অধীন বর্ডার রোডস অর্গানাইজেশনে জেনারেল রিজার্ভ ইঞ্জিনিয়ারিং কোর্সে ড্রাইভার মেকানিক্যাল এবং transport draughtsman, driver road roller, turner, machinist, operator excavating machinery পদে 465 পোস্ট মেয়ে ছেলে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য আছে এখানটায় সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। যেমন ড্রাফটসম্যানের জন্য উচ্চ মাধ্যমিক পাসটা হলে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাশ করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, তাও আবার কিন্তু বিজ্ঞান বিষয় হতে হবে, কেমন? 2 বছরের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারেন। তার সঙ্গে কি থাকতে হবে? 2 বছরের সার্টিফিকেট কোর্স। ড্রাফটসম্যান সিভিল ট্রেডে ন্যাশনাল ট্রেডের সার্টিফিকেট কোর্সরা 1 বছর অভিজ্ঞতা থাকলেও যোগ্য। মানে কারা কারা যোগ্য? যারা ড্রাফটসম্যানের সিভিল ট্রেড থেকে করেছে তারাও যোগ্য, 1 বছর অভিজ্ঞতা যাদের আছে। বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। এখানে সমস্ত ভ্যাকান্সি দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। বেতন আছে এখানে 21,200, 29,200 থেকে 92,300 পর্যন্ত। তারপর আছে driver mechanical transport, driver mechanical transport পরে আছে তারপর অপারেটর এক্সিকিউটিভ মেশিনারি, মাধ্যমিক পাসটা কারা করতে পারবে এখান থেকে ডিটেলসটা দেখে নিন, এখানে সমস্ত কিছু আছে। তারপর ড্রাইভার রোড রোলার পদে কিন্তু ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তারপর দেখে নিন, তারপরে কি আছে, তারপর আছে এখানে টার্নার পদে বিভিন্ন ভ্যাকান্সি আছে, টার্নার। তারপর এখানে আপনার হচ্ছে মেশিনিস্ট পদে আছে। তারপর এখানটা দেখে নিন, এখানে সমস্ত বয়স ডিটেলস দিয়েছে, বয়স কত হতে হবে। উপরে সবগুলি পদের বেলায় তপশিলীরা 5 বছরের ছাড় পাবেন। বয়স তো এখানে ডিটেলস দেওয়া আছে। আর এখানে ড্রাইভার পদে 18 থেকে 87 বছর। তারপরে হচ্ছে অপারেটরের পদে এখানেও দেখে নিতে পারেন, এখানে সমস্ত কিন্তু এখান থেকে বয়স দিয়ে দিয়েছে, সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। এখানে শুধু বলছে কারা কত বছরের জন্য ছাড় পাবেন। এসসি এসটিরা 5 বছরের জন্য, ওবিসিরা হচ্ছে 3 বছরের জন্য এবং পিডাব্লিউডিরা 10 বছরের কিন্তু ছাড় পাওয়া যাবে। আর এখানে সমস্ত ডিটেলস আছে। এই যে হচ্ছে ওয়েবসাইট, ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, কেমন? তার সমস্ত ডিটেলস আমি পরের ইয়েতে দিয়ে দেবো, MSG karmasandhan WhatsApp চ্যানেলে, সেখান থেকে গিয়ে আপনারা লিঙ্কে ফর্ম ফিল আপ কিন্তু করে নিতে পারবেন। তারপর যাওয়া যাক, তারপর পারমাণবিক শক্তি দপ্তরের যে প্রথম পাতায় আমরা আলোচনা করেছিলাম সেটা এই পাতায় বলা হচ্ছে, এই পাতায় আপনারা দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু একটু পজ করে করে ডিটেলসটা দেখে নেবেন, কেমন। আর এখানে বিভিন্ন বিজ্ঞাপন আছে, আপনাদের প্রয়োজনীয় মনে হলে আপনারা দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, কেমন। তারপরে এখানে বিভিন্ন ব্যবসা এবং বিভিন্ন অ্যাড, বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে পারমাণবিক শক্তি দপ্তরে রিক্রুটমেন্ট হচ্ছে প্রথম এবং তৃতীয় পাতার পরে এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। দরখাস্ত কবে করতে হবে? দরখাস্ত করতে হবে আপনার হচ্ছে অনলাইনে করতে হবে অবশ্যই, কেমন। ওয়েবসাইটটা হচ্ছে এই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে নিন, না হলে MSG karmasandhan WhatsApp চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে করতে পারেন। তারপর প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে, তার মানে নেগেটিভ মার্কিং থাকছে। 50টি মাল্টিপল চয়েস কিন্তু কোশ্চেন থাকবে। এখানে সিলেবাস দিয়ে দিয়েছে 1 ঘন্টার পরীক্ষা, 50টি প্রশ্ন, 20টি প্রশ্ন বিজ্ঞান থেকে, 10টি প্রশ্ন জিএ থেকে, 10টি প্রশ্ন আপনার অ্যাপটিটিউড টেস্ট থেকে থাকবে, মোট 50টি কোশ্চেন থাকবে। এগুলো সমস্ত কিছু ডিটেলস। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, 100 টাকা ফর্ম ফিল আপ নেবে। কাদের জন্য ফ্রি? এসসি, এসটি এবং পিডাব্লিউডি এবং প্রাক্তন সমরকর্মী এবং মহিলাদের জন্য কোনো পয়সা কিন্তু লাগবে না। এই হলো এই নিউজগুলো, আপনারা একটু দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নেবেন। তারপরে এখানে দেওয়া আছে সিবিএসই স্কুলের শিক্ষক নিয়োগ, এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে ডিটেলস দেখে নিতে পারেন, কেমন। এখানে সমস্ত কিছু আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে সমস্ত ডিটেলসটা একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন। তারপর রেলের 3317টি অ্যাপ্রেন্টিস পদের ডিটেলস এখানে দিয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, কিংবা আমি যে ভিডিওটা করেছিলাম সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এর জন্য আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন, কেমন। সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, এখানে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। আমার মেন মেন জিনিসগুলো আমরা আলোচনা করে নেবো। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নেবেন, কেমন। হ্যাঁ, এবার ওয়েবসাইটটা কী আছে আপনাদের, এখানটা সমস্ত কিন্তু ওয়েবসাইট আছে। আর ওয়েবসাইট আমি বলে দিচ্ছি, এই যে ওয়েবসাইট আছে এর জন্য সমস্ত কিন্তু এখানটায় গিয়ে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন। কতর মধ্যে? 4ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। 4ই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে যাই পরবর্তী পেজে কী কী আছে আপনারা এটা স্ক্রল ডাউন করে করে দেখে নেবেন। আমি পজ করে করে দেখে নেবেন, আমি স্ক্রল ডাউন করে করে যাচ্ছি, কেমন। এই আকাশবাণীতে সাংবাদিক এবং ঘোষক পদে যে নিয়োগ হচ্ছে, প্রথম পাতার পরে এখানে ডিটেলস দেওয়া আছে। এখানে বলছে সংবাদ পাঠক অনুবাদ বাংলাতে, কেমন। এখানে কি থাকতে হবে বাংলার জন্য? বাংলার জন্য থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বাংলা ও ইংরেজি ভাষায় শুদ্ধ উচ্চারণে কথাবার্তা বলার স্বচ্ছ থাকতে হবে, কেমন। শুদ্ধ বাংলা ভাষায় কিন্তু কথা বলতে পারে, মানে উচ্চারণটা সঠিক হতে হবে। তারপর নিউজ রিপোর্টার পদেও কিন্তু নিয়োগ হচ্ছে, এখানটায় আপনারা পজ করে করে দেখে নিন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তারপর হচ্ছে ব্রডকাস্ট অ্যাসিস্ট্যান্ট পদেও কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর আপনার ওয়েবসাইট হচ্ছে এই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে নিতে পারেন। আর জেনারেল ক্যাটাগরিতে 354 টাকা লাগবে, আর সংরক্ষিতদের জন্য 266 টাকা লাগবে, কেমন? সমস্ত কিন্তু এখানে ডিটেলস আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। তারপর পেয়েবেল অ্যাট আপনাদের ডিমান্ড ড্রাফট করে করতে হবে, কিন্তু পেয়েবেল করতে হবে DDO All India Radio Kolkata, কেমন? তারপর দরখাস্ত আপনাদের অ্যাপ্লিকেশান এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। যা হোক, এবার দেখে নিন আপনারা একটু, আমি স্ক্রল ডাউন করছি, সমস্ত কিন্তু ডিটেলস আপনারা দেখে নেবেন, কেমন? তারপর যাওয়া যাক পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী দেওয়া আছে? পরবর্তী পেজে সাধারণ জ্ঞান মানে জেনারেল নলেজ সম্বন্ধে আছে, আপনারা এগুলো নোট করলে নোট করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনার পজ করে করে কিন্তু একটু দেখে নেবেন, কেমন? একটু পজ করে করে দেখে নেবেন। এখানে কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে আছে, আপনারা এগুলো একটু যদি নোট ডাউন করে থাকেন এখান থেকে নোট ডাউন করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনার পজ করে করে একটু কিন্তু দেখে নেবেন কাইন্ডলি, কেমন? এখানটা আপনারা দেখে নিতে পারেন। পরবর্তীতে বিভিন্ন জিজ্ঞাসা আছে, এখানে বিভিন্ন বিভিন্ন চাকরির জিজ্ঞাসা, যেমন এখানে কলেজ সার্ভিসের জন্য কি জিজ্ঞাসা আছে, প্রাইমারির জন্য কি জিজ্ঞাসা আছে, পুলিশের চাকরি, রেলের চাকরি, এভাবে সমস্ত চাকরির এখানে জিজ্ঞাসা আছে। আপনার এখানে পিএসসির অন্যান্য চাকরি বিষয়েও এখানে বিভিন্ন জিজ্ঞাসা আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই পাশে আছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেসব পদে আপনি দরখাস্ত করবেন সেই সব পদের ওয়েবসাইট দেওয়া আছে, শেষ তারিখ দেওয়া আছে, শূন্য পদ কত দেওয়া আছে, যোগ্যতা দেওয়া আছে, পদের নামটা আছে। আপনারা এগুলো স্ক্রল ডাউন করে দেখে নিতে পারেন। আমি পজ করে যাচ্ছি, আপনারা এগুলো রিক্যাপ করে এগুলো একটু পজ করে দেখে নেবেন। তারপর বলছে এখানে দেওয়া আছে রাজ্যের এবং কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে, এখানে ওয়েবসাইট দেওয়া আছে, পরীক্ষার তিথি দেওয়া আছে এবং পদ সম্বন্ধে দেওয়া আছে। এখান থেকে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটা একটু দেখে নেবেন, কেমন? এবার যাওয়া যাক পরবর্তী পেজে। পরবর্তী পেজে ওই রেলের 1376 যে স্বাস্থ্যকর্মী নিয়োগ হচ্ছে সেই ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন নার্সিং পদে, তারপরে বিভিন্ন নার্সিং পদে বিভিন্ন পদে এখানে কিন্তু নিয়োগ হচ্ছে। আমি প্রথম পাতায় বলে দিয়েছি কী কী পদে নিয়োগ হচ্ছে, এখান থেকে আপনারা একটু কী কী লাগবে সমস্ত কিন্তু দেখে নেবেন, কারণ না হলে একটা ভিডিও আমার দেওয়া আছে, সেখান থেকে ডিটেলস দেখে নিতে পারেন। এবার এখানে আমি একটা মেন মেন জিনিসগুলো বলে দিই। এখানে ফার্মাসিস্টও আছে, এখানে দেখে নিন সমস্ত ডিটেলস। আমি স্ক্রল ডাউন করছি, তার আগে পজ করে করে দেখে নিন। এই পাশে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? এখানে সমস্ত কিন্তু দেখে নিন। এখানে প্রার্থী বাছাই হবে কিসের মাধ্যমে? পরীক্ষার মাধ্যমে। 100 নম্বরের 100টি অবজেক্টিভ টাইপ থাকবে। পেশাগত এলিজিবিলিটি, আপনি যেই পোস্ট নার্সিংয়ে থাকলে নার্সিংয়ের, ডায়েটিশিয়ান থাকলে ডায়েটিশিয়ানের পদের থাকবে 70টি কোশ্চেন 70 নাম্বারের, কেমন? তারপর সবার জন্য জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, তারপর থাকবে জেনারেল সায়েন্স, তারপর জেনারেল অ্যারিথমেটিক, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ে থাকবে 10টা প্রশ্ন। সময় থাকবে কিন্তু 90 মিনিট, কেমন? এবার তিনটি প্রশ্নের জন্য ভুল কিন্তু মানে একটা নাম্বার কাটা হবে, কেমন? তিনটি প্রশ্ন ভুল হলে একটা নাম্বার কিন্তু কাটা হবে। এই পরীক্ষা সাধারণ প্রার্থীদের জন্য পেতে হবে 40%, ওবিসিদের 30% এবং এসসি এসটি ওবিসিদের জন্য SC এসটিদের জন্য 30% কিন্তু, ওবিসিদের জন্য 30% পেতে হবে, তপশিলি জাতিদের ক্ষেত্রে 30%, তপশিলি উপজাতিদের ক্ষেত্রে কিন্তু 25% পেতে হবে। কেমন? লিখিত পরীক্ষার প্রশ্ন হবে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্টের স্থানীয় ভাষায়, মানে আমাদের এখানে ফেললে অবশ্যই হবে হচ্ছে বাংলা ভাষায়, এছাড়া ইংরেজি, হিন্দি, উর্দুতেও থাকবে। কি কোথায় কোথায় সেন্টার আছে এখান থেকে দেখে নিন। এখানে আমাদের অবশ্যই কলকাতায় থাকবে, শিলিগুড়ি আছে, এগুলো হচ্ছে। আর বিভিন্ন ওয়েবসাইট আপনাদের বললাম, এখান থেকে আপনারা করে নিতে পারেন। ফিজ আমি আগের ভিডিওগুলোতে বলে দিয়েছি 400 এবং 500 টাকা, কিন্তু এটা 400 এবং 250 টাকা, কেমন? 400 এবং 250 টাকা এবং এটা রিটার্ন কিন্তু করবে পরীক্ষার সময়, পরীক্ষার ওইখানে গেলে তারপর কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিটার্ন করে নেবে। তারপর এয়ারফোর্সে 182টি ক্লার্ক পদে নিয়োগ হচ্ছে। এখানে দেখে নিন, প্রথম পাতার পর এখানে আলোচনা করা হয়েছে এয়ারফোর্সে 182টি ক্লার্ক পদে কিন্তু নিয়োগ হচ্ছে। আমি একবার প্রথম পাতায় যাচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে এয়ারফোর্স সম্বন্ধে বলা হয়েছে, এয়ারফোর্সে 182টি ক্লার্ক পদে নিয়োগ হচ্ছে। এখানটায় দেখে নিন, লোয়ার ডিভিশন ক্লার্ক আমি বলে দিয়েছিলাম, এখানে আছে সমস্ত কিছু ডিটেলস। এরপর আমরা 12-র পাতায় দেখে নেব, 12-র পাতায় সমস্ত ডিটেলসটা আমরা দেখে নেব। কেমন? আমরা 12-র পাতায় সমস্ত ডিটেলসটা একটু কাইন্ড দেখে নেব। এখানটায় দেখুন সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা, বয়স কত হতে হবে, 1/9/2024 অনুসারে 18 থেকে 25-এর মধ্যে কিন্তু হতে হবে। কেমন? মেট্রিক্স পে 7 থাকবে। এবার এসসি এসটি বয়সের ছাড়টা যেরকম নর্মালি সরকারি চাকরিতে থাকে, ওই এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় থাকবে। আর সিলেবাস কী কী থাকবে? প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। তার সিলেবাসটা হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে numerical aptitude, general English, general awareness. সফল হলে প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে, ফিজিক্যাল টেস্ট এবং ইন্টারভিউ থাকবে। কেমন? তারপর বলছে দরখাস্ত করবেন সাধারণ কাগজে নির্দিষ্ট বায়নায়, তখন সঙ্গে দেবেন কি কি, এখনকার তোলা একটা 2 কপি পাসপোর্ট সাইজ ফটো, তারপর হচ্ছে কপি দরখাস্তের নির্দিষ্ট জায়গায় সেটে এবং আরেক কপি অ্যাকনোলেজ কার্ড সেটে, 2 কপি দরখাস্তের সঙ্গে গেঁথে, তারপর হচ্ছে নিজের নাম ঠিকানা লিখে এবং 10 টাকার ডাক টিকিট সেটে একটি খামে পাঠাতে হবে। বয়স থাকবে সেখানে, শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা এবং কাস্ট সার্টিফিকেটের জেরক্স করে কিন্তু আপনাদের পাঠাতে হবে। কেমন? তারপর বলছে কোথায়, তারপর বলছে পাঠাতে হবে কবের মধ্যে দরখাস্ত পৌঁছানো চাই, 1 সেপ্টেম্বরের মধ্যে। কেমন? যিনি বা যে এয়ারফোর্স স্টেশনের জন্য দরখাস্ত করবেন সেই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। কেমন? আপনারা যেখানে অ্যাপ্লাই করবেন সেই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। এখানে বিভিন্ন আছে, আমি পজ করে করে দিচ্ছি, বিভিন্ন ঠিকানাগুলো আছে। যেমন এখানে আছে HO western air command. আপনি যদি HO western কমান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেখানেই পাঠাতে হবে। কেমন? এখানে দেখে নিন সমস্ত এখানে ভ্যাকান্সিও দিয়েছে, তার সঙ্গে অ্যাড্রেসও কিন্তু দিয়ে দিয়েছে। এই দেখুন একটা উদাহরণ হিসেবে বলছি, এখানে commanding officer HWWACUAF Subrata Park, New Delhi, কেমন? এইখানে দিয়ে দিয়েছে অ্যাড্রেস। তারপর শূন্যপদ, লোয়ার ডিভিশন ক্লার্ক পদে 4টি, ওবিসি একটি, তপশিলি জাতি একটি, তপশিলি উপজাতি একটি, ইডব্লিউএস একটি। এইভাবে দেখে নিতে পারেন। আপনি যেই কমান্ডের জন্য অ্যাপ্লাই করছেন, সেখানে কিন্তু সেই অ্যাড্রেস দিয়ে সেখানে পাঠাতে হবে। এখানে এভাবে দেখে নিন। আমি সমস্ত তো বলা সম্ভব নয়, আমি স্ক্রল ডাউন করছি, আপনার পজ করে করে একবার কাইন্ডলি দেখে নেবেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কাইন্ডলি একবার পজ করে করে দেখে নেবেন। দেখে নিন এখানে আপনার পছন্দ মতো অ্যাড্রেস, তারপর সমস্ত ভ্যাকেন্সি ডিটেলস আপনারা এখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? কাইন্ডলি দেখে নেবেন। এবার যাওয়া যাক পরবর্তী পাতাতে কী আছে। এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, কেমন? এখানে আপনারা একটু দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু কাইন্ডলি পজ করে করে এখানে দেখে নেবেন। এবার যাওয়া যাক পরবর্তী পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা এখান থেকে দেখলে দেখে নিতে পারেন, কেমন? এখান থেকে দেখলে আপনারা দেখে নিতে পারেন। এই পাতায়ও ঠিক তেমনি কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা এই পাতা থেকেও বিভিন্ন কোশ্চেন অ্যান্সার কিন্তু পজ করে করে যদি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন, কেমন? দেখতে চান তাহলে দেখে নিতে পারেন। এখানে তেমন কিছু নেই, সমস্ত বিজ্ঞাপন দেওয়া আছে, ঠিক আছে? এই হলো আজকের কর্মসংস্থান পেপার। এতক্ষণ ধৈর্য সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।